আসসালামু আলাইকুম। লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। 2025 সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক রাশি। এই বীজগণিত রাশির একটা অঙ্ক এবার আশা করা যায় অবশ্যই অবশ্যই থাকবো। এই অঙ্কগুলো আলোকে প্রথমে আমি আলোচনা করব ডোমেন। ডোমেন নির্ণয়ের চারটি নিয়ম আছে। ডোমেন নির্ণয়ের চারটি নিয়ম থেকে প্রথম নিয়মটি এখন আমি আলোচনা করব। নিয়মটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, চলো আমরা নিয়মটি দেখি। ডোমেন নির্ণয় দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি আসে? বীজগাণিতিক রাশি। সেটা ফাংশনের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। আর এখানে প্রথম জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব ডোমেন। এই ডোমেন নির্ণয়ের চারটি নিয়ম। তারপরে রুল ওয়ান দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3। এই টাইপের যদি থাকে, মানে এই ফরম্যাটটা হলো এরকম format, a x plus b by a x plus minus b, এই ফরম্যাটে থাকতে পারে। এই ফরম্যাটের আকারে যদি অঙ্কটা আমরা সমাধান করতে চাই, লিখব এক্স এর সকল বাস্তব মানের জন্য, এক্স এর সকল বাস্তব মান এর জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। আমরা তো বাস্তব সংখ্যা জানি, রিয়েল নাম্বার। এই রিয়েল নাম্বার মানে এর বাস্তব সংখ্যা, সবগুলো এখানে বাস্তব মান পাওয়া, that means অবাস্তব কোনো মান পাওয়া যাবে না। বাস্তব বলতে এখন কি বলছে, কোনো মাইনাস ইমাজিনারি মান পাওয়া যাবে না। তাহলে আমরা কিভাবে লিখবো? লিখবো এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। তাহলে অতএব ফাংশন অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3 belongs to R, যদি ও কেবল যদি। লিখে আমরা সবসময় এই হরকে, এই ফরম্যাটে থাকলে হরকে লিখবো not equal 0, that means 2x plus 3 not equal 0। এখন একটা জিনিস খেয়াল করবা, বা এই 2x 2x এই প্লাসটা কি আছে, এই প্লাসটা যদি সাইড চেঞ্জ করে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে -3। এখন আরেকটা নিয়ম, এই 2x এর সাথে কি আকার আছে, গুণ আকারে, এই গুণটা ওই পাশে গেলে কি হবো, ভাগ হয়ে যাবে, তাহলে -3/2। অতএব ডোমেন হবে আর মানে set of real number -3/2 answer.
অতএব ডোমেন সমান x such that x belongs to R এবং x not equal to -3/2। এক নম্বর রুল, ফাংশন অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3। এই ফরম্যাটটা থাকতে পারে a x plus b by a x plus minus b, প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে। এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়, এই জিনিসটা আমরা সবসময় লিখব। কি লিখব? এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান এই যে 2x plus 5 by 2x plus 3 belongs to R, যদি ও কেবল যদি লেখে, অতএব 2x plus 3 not equal 0, এই প্লাসটা ওই পাশে গেলে কি হবো? Minus, 2x not equal plus দেয় এই পাশে মাইনাস, বা এই এক্স টুর সাথে এক্স কি আকার আছে? গুণ আকারে, এই গুণ থাকলে এ পাশে যায় কি হবো? ভাগ, x not equal -3/2। অতএব ডোমেন সমান রিয়েল নাম্বার মাইনাস -3/2, এইভাবে আনসার লেখা যায়। অথবা ডোমেন সমান x such that x belongs to R এবং x not equal to -3/2 answer লেখা যায়। দুইভাবে আমরা আনসার লিখতে পারি। তাহলে অঙ্কটি আমি আবার বুঝিয়ে দিচ্ছি, দেখো তো সবসময় আমরা লিখবো এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3 belongs to R, যদি ও কেবল যদি, অতএব 2x plus 3 not equal 0, 2x সমান -3, এ প্লাসটা এ পাশে গেলে মাইনাস, এখন টু এর সাথে এক্স কি আকার আছে? গুণ আকারে, গুণ থাকলে এই টুটা গুণ থাকলে এ পাশে যায় কি হয়? ভাগ, ভাগ মানে এই যে এদিকে -3/2। অতএব domain R -3/2, মানে ডোমেন হবে এই থ্রি বাই বাদে যত আছে সবগুলো হবো ডোমেন, এটা আনসার। অথবা অন্যভাবে তোমরা আনসার লিখতে পারো, অর অথবা দিয়ে লিখতে পারো ডোমেন সমান x such that x belongs to R এবং x not equal -3/2 answer. তাহলে আমাদের এক নম্বর নিয়মটি চলে গেল। এই ক্লাসের ভিতরে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা, আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দাও, যেন তোমার বন্ধু বান্ধব উপকার হতে পারে। ইনশাল্লাহ তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও দেখা হবে।